সিদ্ধান্ত নিবেন যে আমি কি সঠিক বিষয় পালন করতেছি না ভুল বিষয় পালন করতেছি। আমাদের নবীজি দুনিয়া থেকে বিদায় নিলেন। নবীজি বিদায় নেওয়ার পঞ্চাশ বছর পর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা একষট্টি হিজরির দশই মুহররম শহীদ হয়। তাহলে আমাদের নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পঞ্চাশ বছর পর একষট্টি হিজরির দশই মুহররম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়। উনি শহীদ হওয়ার তিনশো বছর পর তিনশত বান্ন হিজরিতে মইজুদ্দৌলাহ, মইজুদ্দৌলা বলেন, মইজুদ মইজুদ মইজুদ, এই মইজুদ্দৌলা নামক ব্যক্তি তিনশো বান্ন হিজরিতে সর্বপ্রথম ইরাকের বাগদাদে দশই মুহররমের এই মাতমের প্রথা চালু করে। নাম কি? কত হিজরিতে? না, সবাই বলতে হবে কত হিজরি? ইমাম হোসাইন শাহাদাতের কয় বছর পর? তিনশো। হোসাইন শহীদ হইলেন একষট্টি হিজরির দশই মুহররম, এরও প্রায় তিনশো বছর পর তিনশত বান্ন হিজরির দশই মুহররমকে মইজুদ্দৌলা নামক এক ব্যক্তি ইরাকের বাগদাদের মধ্যে এই প্রথা চালু করে। এরপরে তিনশত তেষট্টি হিজরিতে এই প্রথাটা মিশরে ছড়ায় পড়ে, মিশর থেকে পুরা দুনিয়ার মধ্যে ছড়ায় পড়ে। এখন আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, দশই মুহররম যে ইত্যাদি বিভিন্ন কাজগুলো করা হয়, বলেন তো কত হিজরি থেকে? তিনশো। কে শুরু করছে? কোন এলাকায়? বাগদাদে। এরপরে এটা কোথায় গেছে? মিশরে। এরপর সারা দুনিয়াতে। এই কথাগুলো আমাদের কিতাবে আছে, মানে আমরা যারা কিতাব পড়ি, আমাদের মতো আলেম যারা, তারা লেখছে, মানে আপনার আল বিদায়া ওয়ান নিহায়ার লেখক লেখছে, আল্লামা ইবনে আসির লেখছে, তো বলবে এটি হুজুর তোমরা বানায় লেখছো। এখন কথা হলো শিয়াবাইদের কিতাবে কি আছে দেখি, কাদের কিতাবে? এক শিয়ার লেখকের নাম সৈয়দ আমির আলী, বলেন কি নাম? উনি কি শিয়া? এই লেখক উনি কি? সাবধান, কাউকে আপনারা আঘাত করে কথা বলবেন না, শিয়া ভাইদেরকেও মহব্বতের সাথে বুঝাইবেন। সৈয়দ আমির আলী উনি কি ছিলেন একজন? তার একটা বই আছে নাম the spirit of Islam, বলেন কি নাম? আ স্টোরি অফ এভলিউশন। এই এই বইয়ের মধ্যে সে লেখছে যে the spirit of Islam, এই বইয়ের মধ্যে সে লেখছে মইজুদ্দৌলা এই ব্যক্তিটা also institute the Yawm Ashura, the day of mourning, শোকের দিবস হিসাবে সর্বপ্রথম মইজুদ্দৌলা নামক ব্যক্তি এই মুহররমের দশ তারিখকে শোকের দিবস হিসাবে সর্বপ্রথম আবিষ্কার করছে। বলেন তো এই লেখাটা কি আমাদের না একজন শিয়া লেখকের? এই তো মাশাআল্লাহ, তাহলে শিয়া লেখক ভাই উনিও লেখলেন যে ওনাদের এই ইতিহাস মইজুদ্দৌলা নামক ওই ব্যক্তি শুরু করছে। এই বইয়ের, এই ভাইয়ের আরেকটা বই আছে, ওখানে লেখছে হি ওয়াজ আ শিয়া, এই মইজুদ্দৌলা একজন শিয়া শিয়া ছিলেন। ওখানে লেখছে হি ইস্টাবলিশড, সেখানে লেখছে হি ইস্টাবলিশড, এখানে ইনস্টিটিউট লেখছে, ওখানে ইস্টাবলিশড, মানে এটার প্রতিষ্ঠা করেছেন যিনি, তার নাম মইজুদ্দৌলা। সর্বপ্রথম তিনশো বাহান্নতে ইরাকের বাগদাদের মধ্যে এটা আবিষ্কার করেছেন। সময়ের অভাবে আমি আরো অনেকগুলা কিতাবের কথা বলতে পারলাম না।
শিয়া ভাইদেরই অসংখ্য কিতাব লেখা আরবি ভাষায়, যেগুলাতে তারাও স্বীকার করছে যে এইগুলার আবিষ্কার তিনশো বাহান্নর পর থেকে। তাহলে আমাদের কিতাবেও এগুলা লেখা, তাদের কিতাবেও এগুলা লেখা। প্রিয় শিয়া সম্প্রদায়ের ভাই আপনারা যারা আছেন, মেহেরবানি করে আপনাদের ইতিহাসটা আপনারা জানেন, জানার পর আপনি সিদ্ধান্ত নেবেন যে আমি কি সঠিক বিষয় পালন করতেছি না ভুল বিষয় পালন করতেছি।